সান্ডা হাতে নিয়ে এমন ভিডিও এডিট করার জন্য আপনাদের প্রয়োজন দুটো অ্যাপস, যা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ দেবেন জেড জিপি, এই অ্যাপসটাকে আপনারা সবাই ইনস্টল করে নেবেন। এখান থেকে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাদের আরেকটা অ্যাপস প্রয়োজন হবে। সার্চ বারে রাখবেন স্ন্যাপ স্ন্যাপ এই অ্যাপসটাও আপনাদের প্রয়োজন হবে এই ছবি এডিট করার জন্য। এখান থেকে এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। এখন আপনার জেডসিপিতে এখান থেকে আপনার গ্যালারি থেকে একটা ছবি ইনপুট করবেন। পরেতে আপনার কিছু লেখা অ্যাড করতে হবে। এক লেখাটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। লেখা দেওয়া হয়ে গেলে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনাদের মাঝে একটা ছবি শো করবে। এখান থেকে আপনারা ছবির ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে সেভ আইকন পাবেন, ওই সেভ আইকনে ক্লিক করে আপনারা ছবিটাকে সেভ করে নেবেন আপনার গ্যালারিতে। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা স্ন্যাপ অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা ওই ছবিটাকে এখান থেকে অ্যাড করেন। অ্যাড করে থেকে টুলস অপশনে ক্লিক করে নিচের এখান থেকে আবার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারি থেকে ওই ছবিটা অরিজিনাল ছবিটা এখানে দিবেন। অরিজিনাল ছবি দেওয়ার পরে আপনারা এখান থেকে সাইজটা মিলাবেন। সাইজটা মিলিয়ে আপনারা এখান থেকে আপনার ফেসটাকে ফেসটাকে আপনারা এখান থেকে মিলিয়ে এক্সপোর্ট করবেন। ভাইরাল ভিডিও পেতে আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।